শীতের সকালের নরম আলো আর কুয়াশার আবরণে অন্যরকম এক রূপ নিয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। চারপাশের গাছপালা, খোলা মাঠ আর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ভবনগুলো কুয়াশার আড়ালে যেন আরও নীরব ও শান্ত হয়ে ওঠে। প্রকৃতি এখানে ধীরে চলে, শব্দ কমে আসে, আর প্রতিটি সকাল শুরু হয় এক ধরনের স্নিগ্ধ অনুভূতি নিয়ে। শীতের ছোঁয়ায় বদলে গেছে শিক্ষার্থীদের দৈনন্দিন অভ্যাস। উষ্ণ পোশাকে মোড়া এই সকালগুলোতে ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে এক ধরনের প্রশান্তি। ক্লাসের ফাঁকে রোদ পোহানো কিংবা গরম চায়ের কাপে চুমুক, শীতের দিনে ক্যাম্পাস জীবনের ছোট ছোট আনন্দগুলো যেন আরো গভীর হয়ে ওঠে।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে শীতকাল সবসময়ই আমাদের কাছে খুবই একটা ভালো সময় কাটে, কারণ এই সময়ে আমাদের ভৌগোলিকগত কারণভাবেই ত্রিশালে একটু শীতটা বেশি পড়ে।
ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে ত্রিশালের যে শীতটা আছে, এরকম শীত আমি এর আগে কখনো দেখি নাই। মানে শীতটাকে খুবই উপভোগ করছি। আর ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা এখানে আসি বন্ধুরা সবাই মিলে, যখন আর কি টায়ার্ড ফিল হয় তখন এখানে যে আসি, চাটা খাই, রিফ্রেশমেন্ট লাগে। সিংড়া হাউসের এখানে অনেক মেনু আছে, চা আছে, পিঠা আছে। তো আমরা এখানে বন্ধুরা মিলে আড্ডা দেই, অনেক বিভিন্ন টপিক বিষয় নিয়ে আলোচনা করি।
দিন গড়িয়ে বিকেল নামলে শীতের রোদে আবার প্রাণ ফিরে পায় ক্যাম্পাস। মাঠে খেলাধুলা, খোলা জায়গায় আড্ডা কিংবা হাঁটতে হাঁটতে সূর্যাস্ত দেখা, সব মিলিয়ে বিকেলের ক্যাম্পাস হয়ে ওঠে প্রাণবন্ত। ঠান্ডা হাওয়া আর নরম আলোয় শিক্ষার্থীদের মুখে মুখে জমে ওঠে গল্প আর আড্ডা।
শীতের সন্ধ্যায় বন্ধুদের সাথে ধোঁয়া ওঠা চায়ের কাপে যে আড্ডাটা জমে সেটা আসলে কোনো ঋতুতে পাওয়া যায় না। এজন্যই শীতকাল আমার ভীষণ প্রিয় এবং শীতকালকে আমি আসলে এনজয় করি।
রাত নামার সঙ্গে সঙ্গে ক্যাম্পাসের রূপ ধীরে ধীরে বদলাতে থাকে। শীতের তীব্রতা বাড়লেও কমে না প্রাণ চাঞ্চল্য। কোথাও আগুন জ্বালিয়ে বসে আড্ডা, কোথাও গান কিংবা গল্পে কাটে সময়। এই আড্ডাগুলোতে আরো মজবুত হয় ভ্রাতৃত্বের বন্ধন, তৈরি হয় স্মৃতির নতুন অধ্যায়। এরই মাঝে পিঠার দোকানগুলো হয়ে ওঠে জমজমাট। ভাপা, চিতই কিংবা নানা স্বাদের পিঠায় শীতের রাত পায় ভিন্ন এক স্বাদ। শীতের আবহে নজরুল বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনার জায়গা নয়, বরং অনুভূতি, সম্পর্ক আর স্মৃতির এক জীবন্ত ক্যানভাসে পরিণত হয়, যেখানে শীতের প্রতিটি দিনকে ঘিরে তৈরি হয় নিজস্ব গল্প।